আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে জুতাতে কিভাবে ফুল তৈরি করে লাগাতে হয় তা আমি আজ আমার ভিডিওতে দেখাবো। আর এই যে পুঁতিগুলা কিভাবে তৈরি করেছি, কিভাবে লাগিয়েছি এই টিউটোরিয়াল ম্যাচ দেখাবো। আর এই জুতাটি টিউটোরিয়াল আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। অতি সহজভাবে এই জুতাটির টিউটোরিয়াল আমি দিয়েছি। আর এই এই জুতাটি একই রকমভাবে বানানো, কিন্তু এই জুতাটি পাঁচ থেকে আট নয় মাস বেবির বয়সে বেবি পায়ের জুতা, আর এটি দুই থেকে চার মাস বয়সে বেবির জুতা। কথা না বাড়িয়ে কাজটি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি বারো নম্বর কুশির হুক, আর নিয়েছি যে পুঁতি, আর এই যে একটি বোতাম লাগিয়ে নিয়েছি দুটা করে পায়ের মাপ অনুসারে ফিটিংয়ের জন্য দুটো করে আমি টিপ বোতাম দিয়েছি। আপনারা চাইলে একটি কিংবা সুবতী সুবোতামও দিতে পারেন। প্রথমে আমি ফুল তৈরি করে লাগানো দেখাবো, তারপর পুঁতিগুলা লাগানো দেখাবো। এই জুতাতে আমার লাগানো হয়নি, ভিডিও করব বলে লাগানো দেখাবো। প্রথমে আমি এই সুতাটাকে ম্যাজিক রিং করে নিব। এটি নিয়েছি দুই তার করে লাসি সুতা, আর এগুলো সুতা আমি উলের সুতা দিয়ে করেছি, এন এ উল, যে কোনো উলের সুতা হলেও চলবে। এখানে ম্যাজিক রিং করে নিয়ে ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে ফুলটা তৈরি করতে হবে। এই একই রকমের ফুল আমি চারটি পাপড়ি দিয়ে অন্য একটি জুতাতে, লাল কালার জুতাতে আপলোড করেছি, সেখানে আপনারা দেখে নিতে পারেন। এখানে তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করে তিনটি চেন সমপরিমাণ করে আমি ডাবল ক্রোশেট নিব। এক, দুই, তিন, তিনটি ডাবল ক্রোশেট নিয়ে এক, দুই, তিন, তিনটি চেন নিয়ে গোড়াতেই সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। আবারও এক, দুই, তিন, তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে ডাবল ক্রোশেট নিব আমি। দুইটি, তিনটি, তিনটি ডাবল ক্রোশেট নিয়ে এক, দুই, তিন, তিনটি চেন দিয়ে গোড়াতেই সিঙ্গেল ক্রোশেট দিয়ে ম্যাজিক রিংয়ের ভিতরে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করব। এভাবে আমি পাপড়ি তৈরি করে নেব পাঁচটি কিংবা ছয়টি আপনারা নিতে পারেন। এখানে আবারও তিনটি চেন করে নিলাম, তিনটি চেন সমপরিমাণ করে আমি ডাবল ক্রোশেট নিয়ে নিলাম। তিনটি তিনটি ডাবল ক্রোশেট নিয়ে তিনটি চেন নিয়ে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে নিলাম। আবারও এক, দুই, তিন, তিনটি চেন নিয়ে এভাবে আমি পাঁচটি পাপড়ি তৈরি করে নেব।
এই ফুলগুলো আপনারা জামাতে, ছোটো বেবির জামাতে, মেক্সি জামাতে কিংবা অন্যান্য জামাতেও লাগাতে পারেন। চারটি হয়ে গেছে, আরেকটি পাপড়ি তৈরি করে নিতে হবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করে দেবেন, একটি লাইক লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। পাঁচটি পাপড়ি হয়ে গেছে। এভাবে ম্যাজিক রিংটাকে টান দিয়ে টেনে নিয়ে সুতাটাকে এখানে কেটে দেব। সুতাটাকে কেটে এভাবে গিট দিয়ে সুই সুতা দিয়ে আমি লাগিয়ে নেব। এখানে আমি দুটি করে টিপ বোতাম লাগিয়ে নিয়েছি, কারণ পায়ের মাপটা আমার চিকন বেবি, তার জন্য এখানে টাইট টাইট করতে হয়, তার জন্য আমি দুটা টিপ বোতাম লাগিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পায়ের মাপ অনুসারে লাগিয়ে নেবেন। এখানে সুই সুতা দিয়ে, যেহেতু আমার পুঁতি লাগাতে হবে, এভাবে চতুর্দিক ঘুরিয়ে ঘুরিয়ে সুই সুতা দিয়ে, সাদা সুতা কিংবা এই colour সুতা দিয়ে
Is my my লুডুস।
চতুর্দিক ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাই নেওয়ার পর যে মাঝখানে প্রতিটা আপনাদের ইচ্ছা মতো লাল কালার পুঁতি কিংবা যে কালার জুতা তৈরি করবেন সে কালার পুঁতি নিয়ে নিতে পারেন। সুতোটাকে কেটে এখন এই কালার সুতা দিয়ে আমি এই পুঁতি দিয়ে ভিতরে অ্যাড করে নেব। এভাবে আমার দুই এখানে দুইটি বেনি আছে, বেনির মাঝখানে মাঝখানে আপনাদের ইচ্ছা মতন মাঝখানেও পুঁতি লাগাতে পারেন। আমি এখানে সৌন্দর্যের জন্য ঠিক মাঝে মাঝে পুঁতি একটি করে পুঁতি লাগিয়ে নিয়েছি। পুঁতি ছাড়াও এমনিতেও সুন্দর লাগে, পুঁতি দিলে আরও বেশি সুন্দর লাগে, তাই আমি এখানে পুঁতিটা লাগিয়ে নিয়েছি। আমার একটি রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওটি দেখে অবশ্যই আমার চ্যানেলটিতে নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে দিবেন। আমার চ্যানেলে আরও ছোটো বেবিদের কিউট কিউট গলার ডিজাইন আপলোড করা হয়ে গেছে, বড়দের জামার গলাও আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন।
এভাবে সম্পূর্ণটাই আমি পুঁতি লাগিয়ে নিব। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটাই পুঁতি লাগিয়ে নেব। আর এই পুঁতি লাগানোগুলো অনেক সুন্দর হয়েছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম।